এখন আমি আপনাদেরকে দেখাবো গুলালের ক্রিমি বেজ কালারটা। এন্ড এইটা এত সফট এন্ড ন্যাচারাল একটা কালার যে আমার কাছে এটা তো টোটালি অনেক ভাল লাগে। এন্ড যারা স্ট্যান্ডার্ড একটা লুক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারের ড্রেসটা একেবারে পারফেক্ট হবে। এন্ড এটার পার্টগুলো একটু আলাদা আলাদা থাকবে, সো আমি আপনাদেরকে একটু ইন ডিটেলসে হচ্ছে পার্টগুলো দেখিয়ে দিব। এটা আপনার থাকবে কলারটা, দেন দুই সাইডের জন্য কিন্তু এই প্যানেলটা আলাদা করে দুইটা পেয়ে যাবেন। ওকে, প্যানেলটা কিরকম থাকবে, এটাও কিন্তু হোল বডি, মানে ফুল ড্রেসটার হোল বডিতে আপনার কিন্তু চিকেন কারি ওয়ার্কটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে সাথে। ওকে, এটা হচ্ছে সাইডের প্যানেলটা। দেন আমরা চলে যাচ্ছি, ওকে, এখন আমরা চলে যাব ব্যাক পোর্শনে। ওকে, ব্যাক পার্টটা একটু আলাদা থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টের ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, কারণ আমার এই ছোট ছোট কিউটি কিউটি যে ফ্লাওয়ার টাইপের যে এমব্রয়ডারিটা থাকে, আমার মেইনলি এটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে ব্যাক পার্টের জন্য। দেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটার দামানের পোর্শনটা। ড্রেসের ফ্রন্ট এন্ড ব্যাক দুইটা পাশের জন্যই কিন্তু দামানের পোর্শনটা থাকবে। এটা হচ্ছে একটা প্যানেল। ওকে, এটা একটা প্যানেল, তিনটা প্যানেল পাবেন আপনারা। অ্যানাদার ওয়ান, ওকে, এন্ড এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যখন আপনারা এই ফুল ড্রেসটা মেকিং করবেন, জাস্ট দেখতে যে কি অসাধারণ লাগবে বলার বাহিরে। আমি এখনই চিন্তা করে মনে হচ্ছে যে এখনই পরে ফেলি। তো এইটা হচ্ছে স্লিভটা, স্লিভের ডিজাইনটাও সি পুরোটা চিকেন কারি ওয়ার্ক করা থাকবে পুরোটাতে। শুধু যে স্লিভ এতটুকুই পাচ্ছেন তা না, না না, ওয়েট, এটা তো ডিজাইন থাকছেই, এটার সাথে আপনার এটার নিচে প্যানেলটা দুইটা এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে এটার সাথে। স্লিভের সাথেও আপনারা টোটালি দুইটা প্যানেল আলাদা করে পেয়ে যাবেন। ওকে, দুইটা প্যানেল আলাদা করে পেয়ে যাচ্ছেন। এখন আমরা চলে যাব এটার প্যান্টের মধ্যে। প্যান্ট পিসটা কিন্তু ডাইট কটনের মধ্যে থাকবে, যা কিন্তু পরতে অনেক সফট। এই কাপড়টা অনেক সফট এন্ড পরতে খুবই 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 কমফোর্টেবল। সাথে এটার সাথে আপনারা প্যান্ট পিসের সাথে আপনারা অর্গানজা প্লেটেড, মানে এটার সাথে হচ্ছে আলাদা একটা প্লেটেড অর্গানজা দেওয়া আছে, যেটা আপনার ট্রাউজারের নিচে একবারে ফিনিশিংটার জন্য বেস্ট হবে। এন্ড এটা হচ্ছে অর্গানজার আরেকটা প্যানেল। এই প্যানেলটা একেবারে অন্যরকম করে দেওয়া, একেবারে অন্যরকম করে একটা প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এখন আপনাদেরকে দেখাবো এই ড্রেসের দুপাট্টা, যেটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালসটা থাকছে। এন্ড এটার প্রিন্টটা এত বেশি সুন্দর, যখন আপনারা বেজ কালারটার সাথে আপনারা এই ওড়নাটা ক্যারি করবেন, ম্যাজেন্টা কালারের ওড়নাটা কিন্তু খুবই অ্যামেজিং একটা লুক দিবে বলতে গেলে। ওকে, তো আমি এখন পুরোটা ড্রেসের প্রাইস শুনতে নিশ্চয়ই সবাই ওয়েট করছেন, তাই না? প্রাইসটা আমরা বলে দিব, জাস্ট একটু ওয়েট করতে হবে। ওকে, সো গুলালের এই বেজ কালার ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 6500 টাকা। অর্ডার করতে এখনই ইনবক্স করুন আমাদের দ্য অরনিসের অফিসিয়াল পেজে অথবা হোয়াটসঅ্যাপে, অর মোর ডিটেলস জানতে এখনই চেক আউট করুন আমাদের ওয়েবসাইটে।